আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত প্রথম পত্র ঢাকা বোর্ড 2023 সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের 6 নং প্রশ্নটি আজকে সমাধান করব। দেখো, এই অধ্যায় থেকে কিন্তু ঢাকা বোর্ড 2023-এ দুইটা প্রশ্ন আসছে। এর আগের ভিডিওতে আমি 5 নম্বর প্রশ্নটি সমাধান করেছি, আজকে আমি 6 নম্বর প্রশ্নটি দেখাবো। এখানে দেখো দুইটা উদ্দীপক দেওয়া আছে, দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। দৃশ্যকল্প 1-এ একটা ত্রিভুজ দেওয়া আছে, এবিসি একটা ত্রিভুজ। দৃশ্যকল্প 2-এ cos x যোগ cos y is equal to a আছে, sin x যোগ sin y is equal to b আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে tan 3 থিটাকে tan theta এর মাধ্যমে প্রকাশ করো। গ নম্বর প্রশ্নে বলা হয়, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে দৃশ্যকল্প 2 এর আলোকে cos x plus y এর মান a ও b এর মাধ্যমে প্রকাশ করো। মূলত এখানে cos x plus y এর মানটা বের করতে বলেছে। দেখো, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দৃশ্যকল্প 1 এর আলোকে প্রমাণ করো যে BC cos c minus BC cos b is equal to AC minus AB into 1 plus cos A। চলো সমাধান করা যাক। দেখো ক নম্বর প্রশ্ন বলা ছিল tan 3 থেটাকে tan theta এর মাধ্যমে প্রকাশ করে, উদ্দীপকের সাথে কোনো মিল নেই, আমরা এটাকে এভাবেই সলভ করতে হবে। দেখো 3 থেটাকে কি আমরা 2 থেটা যোগ থেটা লিখতে পারি? অবশ্যই, কারণ 2 আর 1 3 হয়। এটা একটা ফর্মুলা, tan A যোগ B এর সূত্র হলো tan A যোগ tan A যোগ tan B by 1 minus tan A tan B। A মানে কিন্তু 2 থেটা ছিল, B মানে থিটা ছিল। tan A যোগ tan B by 1 minus tan A 2 tan B। আবার এখানে সূত্র অ্যাপ্লাই করা হয়েছে tan 2 থেটার সূত্র। tan 2 থেটার সূত্র হলো 2 tan theta by 1 minus tan square theta। Tan 2 থেটার সূত্র হলো 2 tan theta by 1 minus tan square theta plus tan theta। এই tan theta 1 minus tan 2 থেটার সূত্র হলো 2 tan theta by 1 minus tan square theta into tan theta। মূলত আমাদের tan থেটাতে কনভার্ট করতে হবে, মানে 2 2 3 এমন রাখা যাবে না, সব আমাদের থিটাতে কনভার্ট করতে হবে। এবারে খেয়াল করো, এই লাইনটা বুঝলে তোমরা অঙ্কটা বুঝে যাবো। দেখো এই দাগের উপরে একটা লসাগু আছে, দাগের নিচে একটা লসাগু আছে। দাগের উপরে লসাগু হবে 1 মাইনাস tan square theta, দাগের নিচের লসাগু হবে 1 মাইনাস tan square theta. এই লসাগুটা আমি না লিখে একবারে লসাগু করে দিয়ে লিখে দেবো, কারণ তোমরা ইতিমধ্যে বড় হয়ে গেছো, এখন বোঝো যে আসলে লসাগু যখন দুইটা ধাপে লসাগু থাকে ভাগ রেখ গুণ লিখলে উল্টায় যে কাটাকাটি হয়ে যায়। তাহলে 1 minus tan square theta 1 minus tan square theta না লিখেই আমি একবারে লসাগু করে দিই। এখানে লসাগু করলে এখানে অবশিষ্ট থাকবে 2 tan theta, 2 tan theta যোগ এটার সাথে এটা গুণ হবে, tan থেটার সাথে 1 গুণ করলে tan theta হবে, tan থেটার সাথে tan square theta গুণ করলে tan Q theta হবে, কিন্তু তার আগে এটা মাইনাস হবে, প্লাস মাইনাস মাইনাস হবে। নিচের অংশটা দেখো 1 মাইনাস tan square থেটার সাথে যদি 1 গুণ করা হয় তাহলে 1 মাইনাস tan square থেটাই হয়, মাইনাস এটা এটা কাটা যায়, ওই লসাগু আর এটা কাটা যায়, এখানে 2 tan theta into tan theta, তার মানে 2 tan square theta. এবারে দেখো 2 আর 1 হয় 3, 3 tan theta minus tan cube theta by 1 minus, এখানে একটা এখানে দুইটা মানে তিনটা, মাইনাস 3 tan square theta. তাহলে এখানে কিন্তু কোনো tan 2 3 কোনো কিছুই নেই, শুধু tan theta আকারে প্রকাশ হয়ে গেল।
খ নম্বর প্রশ্ন বলা ছিল দৃশ্যকল্প 2 এর আলোকে tan cos x plus y এর মান এ ও বি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে দৃশ্যকল্প 2 হতে কি পাইছিলাম সেটা একটু লিখে নিই। দেখো cos x যোগ cos y is equal to a, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম এবং sin x plus sin y is equal to b, এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম। 1 আর 2 নম্বর ভাগ করে দাও, ভাগ করলে বাম পক্ষ ভাগ বাম পক্ষ, ডান পক্ষ ভাগ ডান পক্ষ। এবারে সূত্র cos c plus cos d, c মানে x, d মানে y। Cos c plus cos d সূত্র হলো 2 cos c plus d by 2 into cos c minus d by 2। নিচে হলো sin c plus sin d সূত্র, sin c plus sin d সূত্র হলো 2 sin c plus d by 2 into cos c minus d by 2। বাকি যা ছিল তাই এই পাশে ডান সাইডে থাকলো a by b। এবার এখানে খেয়াল করো, এখানে দেখো এই cos x minus y by 2 cos x minus y by 2 এটা কেটে দিয়ে যায়, তাহলে 2 2 কেটে যায়, কেটে দিয়ে যায়, থাকে কি cos x plus y by 2 sin x plus y by 2 is equal to a by b। এটাকে আমরা একটু বর্গ করি, বর্গ করলে cos square, এখানে sin square, এখানে স্কোয়ার, এখানে b square. এবারে বিয়োজন যোজন করবো, বিয়োজন যোজন মানে লব মাইনাস হর বাই লব যোগ হর, লব মাইনাস হর বাই লব মাইনাস হর বাই লব যোগ হর, লব মাইনাস হর বাই লব যোগ হর, বিয়োজন যোজন করলাম আমরা। Cos square theta minus sin square theta এর সূত্র আছে, সূত্র হলো cos 2 theta, theta মানে হলো x plus y by 2, cos square theta minus sin square theta সূত্র হলো cos 2 theta, theta মানে হলো x plus y by 2। এবার cos square theta যোগ sin square theta এর সূত্র হলো 1, নিচে অনেক কোনো ভ্যালু নেই, ডান সাইডে যা ছিল তাই রেখে দেবো। এখানে দেখো এই 2 আর এই 2 কেটে যাচ্ছে, cos x plus y, cos x plus y is equal to a square minus b square by a square plus b square। প্রশ্ন বলা হয়েছিল cos x plus y এর মান a ও b আকারে প্রকাশ, তাহলে আমাদের a ও b আকারে প্রকাশ কিন্তু হয়ে গেল। এবার গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন বলা ছিল যে দৃশ্যকল্প 1-এর আলোকে প্রমাণ করতে বলা হয়েছিল। আমাদের দেখো দৃশ্যকল্প একে একটা ত্রিভুজ দেওয়া ছিল, আমি ত্রিভুজটা লিখে নিয়েছি, এঁকে নিয়েছি এবিসি একটা ত্রিভুজ। তাহলে এ কোণের বিপরীত বাহু কোনটা? এ কোণের বিপরীত বাহু হলো বিসি, এ কোণের বিপরীত বাহু হলো বিসি, এটাকে বলা হয় এ, ছোট হাতের এ, অর্থাৎ বিসি যদি হয় তাহলে ছোট হাতের এ হয়, মানে যে বাহুটা থাকে তার অল্টারনেটিভ কোণটা আসে, বাহু যে বড় যে বাহুটা শর্ট ফর্মে তার অল্টারনেটিভ ফর্মটা আসে। তাহলে বি কোণের বিপরীত বাহু হলো এসি, দেখো এসি এখানে আসবে আমাদের কি বি আসবে, যে কোণটা সেই কোণ বাহুটাই আসবে। তারপর বড় যে কোণটা সেই বাহুটা ছোট আকারে লিখবো আমরা। সি কোণের বিপরীত বাহু হলো, সি কোণের বিপরীত বাহু হলো এবি, এটাকে আমরা বলবো সি। তাহলে একটু ধরে নিলাম বিসি মানে এ, এসি মানে হলো বি, এ বি মানে হলো সি। এবারে মানটা লেফট সাইডটা বসিয়ে দিই, BC cos C minus BC cos B, বিসির মান ছিল এ, এ কস সি, বিসির মান ছিল এ, এ কস বি। এবারে দেখো এ কস সির ফর্মুলা আছে, এ কস সির ফর্মুলা হলো B minus C cos A, R A cos B সূত্র হলো C minus B cos A. তাহলে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা ব্র্যাকেট ইউজ করবো। এবার দেখো মাইনাস ব্র্যাকেট যখন তুলে দেবো তখন মাইনাসটা কিন্তু উঠে যাবে, অর্থাৎ এ মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে B minus C cos A minus C plus B cos A, এখান থেকে আমরা এটাকে একটু পাশাপাশি লিখবো বি মাইনাস সি প্লাস এই দুইটা থেকে, এইটা আর এইটা থেকে আমরা কজ এ কমন নেবো, তাহলে এখানে বি থাকবে এখানে সি থাকবে, বি মাইনাস সি লেখা যায়, এখানে বি মাইনাস সি এখানে বি মাইনাস সি কমন নাও, তাহলে আমরা এখানে এ ওয়ান পাচ্ছি, ওয়ান প্লাস কজ এ। এটাই কিন্তু ছিল আমাদের ও এখানে আরেকটু কাজ আছে, বির মানটা কি ছিল দেখো, বি এর মানটা ছিল হলো এসি আর সি এর মানটা ছিল এবি, একটু বসিয়ে দাও ওয়ান প্লাস কজ এ, এটাই ছিল আমাদের রাইট সাইড। তাহলে আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।